নমস্কার, আজকে আমরা আলোচনা করব হস্ত করতলে জাল চিহ্ন থাকলে কি রেজাল্ট পাওয়া যায়। অর্থাৎ অনেকগুলি আড়াআড়ি বা লম্বালম্বি রেখা পরস্পর কাটাকাটি হলে যে জাল চিহ্ন হয়, সেই জাল চিহ্ন হাতের বিভিন্ন মাউন্টে থাকলে কি রেজাল্ট দেয়। প্রথম এটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্রে যদি এরকম জাল চিহ্ন থাকে, বৃহস্পতির ক্ষেত্রে যদি এরকম জাল চিহ্ন থাকে তাহলে কি রেজাল্ট পাওয়া যায়। তা এখানে জাতক জাতিকার মধ্যে একটা নৈতিকতা ভাবের অভাব দেখা দিবে। জাতক হচ্ছে ধর্ম মানবে না, এটা এক কথায় নাস্তিক হবে, বা জাতকের বড়দের প্রতি যে শ্রদ্ধা জ্ঞান এগুলো, শ্রদ্ধা ভক্তি এগুলো কিন্তু থাকবে না। আর জাতক হবে দাম্ভিক প্রকৃতির, এদের মধ্যে একটা মাতব্বরি করার প্রবণতা থাকবে এবং জাতক নিজেদের কাজ করার জন্য বা ছোট কোনো কাজের জন্য তাকে জাতককে বেশি পরিশ্রম করতে হবে। অর্থাৎ বৃহস্পতি ন্যায়নীতির কারক গ্রহ, হ্যাঁ, সে কিন্তু এই ন্যায়নীতিবোধ থাকবে না এবং সে কিন্তু ধার্মিকও হবে না। তো শনির ক্ষেত্রে যদি জাল চিহ্ন থাকে তাহলে জাতকের মধ্যে দুঃখ বাড়বে, জাতকের মধ্যে হতাশাবোধ বাড়বে, আর জাতক সবসময় দুশ্চিন্তা করবে বা একটা টেনশনের মধ্যে থাকবে এবং জাতকের জীবনে প্রচণ্ডভাবে ভাগ্য বিপর্যয় ঘটবে। জাতকের মধ্যে হঠাৎ করে কোনো বিপদে পড়বে, সেখান থেকে কিন্তু ভাগ্য বিপর্যয় ঘটবে যদি শনির ক্ষেত্রে জাল চিহ্ন থাকে। বা রবির ক্ষেত্রে যদি জাল চিহ্ন থাকে, যদি রবির ক্ষেত্রে জাল চিহ্ন থাকে তাহলে জাতকের মধ্যে অহংকার বোধ বাড়বে এবং মানে বিদ্যা বা জ্ঞানের প্রতি একটা বিতৃষ্ণা ভাব জন্মাবে। এরা বেশিরভাগ ক্ষেত্রেই কোনো নিয়ম নীতি মানবে না, কোনো এদের শৃঙ্খলার ধারাপাশে যাবে না। এরা বাস্তব চিন্তা থেকে মানে সবসময় অবাস্তব চিন্তাবাদ করবে এবং নিজেদের কার্যসিদ্ধির জন্য যত রকম অন্যায় কাজ করা যায় সেটাও কিন্তু এরা করতে পিছপা হবে না। এবং রবি হচ্ছে মান সম্মানের কারক গ্রহ, কিন্তু এদের মান সম্মান প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু বাধা বিঘ্ন থাকবে বা আর্থিক ক্ষেত্রেও এরা কতটা সফল হতে পারবে না যদি রবির ক্ষেত্রে জাল চিহ্ন থাকে। এবারে বুধের ক্ষেত্রে যদি জাল চিহ্ন থাকে তাহলে জাতকের মধ্যে এরা অতিরিক্ত আত্মবিশ্বাস থাকবে নিজের প্রতি, নিজের প্রতি অতিরিক্ত আত্মবিশ্বাস থাকবে। এরা মানে মিথ্যাচারী হবে বা এরা প্রতারণা করতে পারে, আর এরা এদের নিজেদের কার্যসিদ্ধির জন্য যে কোনো রকম অন্যায় কাজও কিন্তু করতে পারে। আবার এই মঙ্গলের ক্ষেত্রে যদি জাল চিহ্ন থাকে, এই মঙ্গলের ক্ষেত্রে জাল চিহ্ন থাকলে জাতক মঙ্গল হচ্ছে মঙ্গল খারাপ তারা মন হঠকারিতা ভাব থাকবে, একটু মেজাজি হবে, আর এরা একটু নিষ্ঠুর প্রকৃতির হয়। শারীরিকভাবে এরা প্রায় বিভিন্ন রকম আঘাত টাঘাত পেয়ে থাকে শারীরিকভাবে এবং এরা যে কোনো রকম রক্তপাত হওয়ার সম্ভাবনা থাকে, বা এরা পেটের সমস্যা, আমাশা বা কি বলবো গুহ্যঘটিত কোনো রোগ এদের মধ্যে কিন্তু দেখা দেয় যদি মঙ্গলের ক্ষেত্রে জাল চিহ্ন থাকে। এরা কিন্তু অ্যাক্সিডেন্ট যোগও কিন্তু এদের মধ্যে থাকে। এক কথায় এরা ক্রোধী মেজাজি কিন্তু অবশ্যই হবে।
আবার এই চন্দ্রের ক্ষেত্রে যদি জাল চিহ্ন থাকে, চন্দ্রের ক্ষেত্রে জাল চিহ্ন থাকলে জাতক কি হয়, এদের মানসিকভাবে অস্থির হবে এবং একটু চঞ্চল প্রকৃতির হয়। জাতকের মধ্যে মানসিক ভারসাম্য হারানোর একটা মানে ভারসাম্যের অভাব দেখা দেয় বা ভারসাম্য হারাতে পারে বা কোনো অলৌকিক চিন্তা করে, এরা সবসময় দুশ্চিন্তা বা টেনশনের মধ্যে যুক্ত থাকবে। এরা যে কোনো রকম মানসিক রোগের কিন্তু শিকার হওয়ার সম্ভাবনা আছে। তবে এই চন্দ্রের ক্ষেত্রে যদি সুন্দর হয়, এবার গোল ফুলা থাকবে এবং একটা লালচে ভাব থাকবে, কোনো রকম দাগ থাকবে না, শুধু জাল চিহ্ন ছাড়া, তাহলে কিন্তু অনেক সময় এরা মানে কবি সাহিত্যিকও হতে পারে, যদি সঙ্গে রবি রেখাটা একটু ভালো থাকে। রবি রেখা ভালো থাকলে এই জাল চিহ্ন থাকলেও কিন্তু এরা কবি সাহিত্যিক হতে পারে, যদি চন্দ্রের ক্ষেত্রটা সুন্দর হয় বা একটু লালচে টাইপের থাকে। তবে এরা মাঝে মাঝে সর্দি, কাশি বা বুকে ব্যথায় কষ্ট পেতে পারে। আবার শুক্রের ক্ষেত্রে যদি জাল চিহ্ন থাকে, এই শুক্রের ক্ষেত্রে যদি জাল চিহ্ন থাকে তাহলে কি হবে, জাতকের চারিত্রিকভাবে খারাপ হবে, মানে তাকে চরিত্র অ্যাকচুয়ালি খারাপ হবে, ক্যারেক্টার ভালো হবে না। আর এরা যে কোনো রকম যৌন প্রবণতা বা ব্যভিচারী টাইপের হবে এরা। তবে রবি রেখা এবং এই বৃহস্পতি পাওয়ান যদি ভালো থাকে তাহলে কিন্তু এরা নিজেদের মধ্যে যথেষ্ট কন্ট্রোলে থাকতে পারবে। আবার রাহুর ক্ষেত্রে যদি জাল চিহ্ন থাকে তাহলে জাতকের মাঝে মাঝে ঝামেলা ঝঞ্ঝাট, বিশেষ করে অসামাজিক কাজকর্মের দ্বারা এরা বিঘ্নিত হয়। তবে মানসিকভাবে এরা প্রচন্ড অস্থির থাকবে, অশান্তি ভোগ করবে এবং শিরোরেখা হৃদয়রেখা যদি শুভ না হয় তাহলে জাতক চরিত্রহীন, সমাজবিরোধী কাজ বা দেশবিরোধী কাজও করতে পারে। জাতক প্রচন্ড ভোগী হবে, আসক্তি মানে জাতক প্রচন্ড ভোগবিলাসে জীবনযাপন করবে, ভোগবিলাসের প্রতি আসক্তি থাকবে, তার জন্য এরা অসামাজিক কাজকর্ম কিন্তু যে কোনো সময় করতে পারে যদি রাহুর ক্ষেত্রে জলচিহ্ন থাকে। তবে এরা সবসময় ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে এদের জীবন কিন্তু কাটে। তবে এরা অসামাজিক কাজকর্ম করতে কিন্তু কখনো পিছপা হবে না। আর যদি এই ত্রিকোণ বা চতুষ্কোণের মধ্যে এরকম জাল চিহ্ন থাকে তাহলে জাতক বা জাতিকা স্পাইনাল কর্ডের প্রবলেম হবে। যদি এখানে কোনো জাল চিহ্ন থাকে, এই ত্রিভুজ বা এই চতুর্ভুজের মধ্যে যদি জাল চিহ্ন থাকে তাহলে স্পাইনাল কর্ড কিন্তু সমস্যা হয় বা মাথার কোনো রোগ আসতে পারে। আর অনেক সময় এদের মানে কি বলে মানসিকভাবে এরা বিভ্রান্ত হয়ে উত্তেজনা বসে এদের কিন্তু মস্তিষ্কের বিকৃতিও ঘটতে পারে। আবার কোনো জাতক জাতিকার হাতে যদি এরকম শুক্রবন্ধনী থাকে, এরকম শুক্রবন্ধনী আছে তার মধ্যে যদি জাল চিহ্ন থাকে তাহলে কি হবে, জাতক বা জাতিকার এই সময় এরা লম্পট হতে পারে, চরিত্রহীন হতে পারে বা অত্যাচারী নিষ্ঠুর কিন্তু হতে পারে যদি শুক্রবন্ধনীর মধ্যে জাল চিহ্ন থাকে। এরা যে কোনো রকমের ঘৃণ্য পেশা বা অন্যায় কাজের সঙ্গে এরা যুক্ত হয় যদি শুক্রবন্ধনীতে জাল চিহ্ন থাকে। আবার যদি এরকম আয়ুরেখা থাকে, এই আয়ুরেখা আছে, এই আয়ুরেখার সঙ্গে জাল চিহ্ন থাকে, যদি আয়ুরেখার সঙ্গে লেগে থাকে জাল চিহ্ন, তাহলে কি হবে? জাতক বা জাতিকা এরা অসামাজিক কাজ বা যৌন বিষয়ক অন্যায় কাজে কিন্তু জড়িয়ে পড়ে। এরা অ্যাকচুয়ালি সমাজের চোখে কিন্তু অপরাধী থাকে যদি আয়ুরেখার সঙ্গে টাচ করে জাল চিহ্ন থাকে। আবার এটা হচ্ছে হাতের মধ্যে শিরোরেখা, এটা শিরোরেখা, এই শিরোরেখার সঙ্গে যদি জাল চিহ্ন থাকে তাহলে কি হয়? জাতক জাতিকা এদের কাজকর্মের মধ্যে একটা অস্থিরতা ভাব থাকবে। আর এরা কোনো কাজই যে মন দিয়ে করবে দীর্ঘদিন একসঙ্গে এই কাজের পেশায় যুক্ত থাকবে সেরকম কিন্তু হবে না। এদের কর্মক্ষেত্রে মাঝে মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি বা কর্ম চেঞ্জ হতে থাকবে। আর এরা যে কোনো কাজই কখনোই কোনো কাজ মানে সমাপ্ত করে শেষ না করে তার আগে কিন্তু কাজটাকে মানে ভন্ডুল করে চলে আসবে। এদের কাজে কিন্তু বারবার ভুল হওয়ারও সম্ভাবনা থাকে। আবার যদি এই হৃদয় রেখার মধ্যে কোনো জাল চিহ্ন থাকে, এই হৃদয় রেখার মধ্যে যদি কোনো জাল চিহ্ন থাকে তাহলে জাতক জাতিকা কি হয়? প্রেমে আঘাত পায়, বা এই জাল চিহ্ন দিলে প্রেমে আঘাত পাবে বা অপমানিত হয়। এরা মানসিকভাবে কিন্তু তখন ভারসাম্য হারায় বা মানসিকভাবে অস্থির থাকে। তবে আবার এই রবি রেখাতেও যদি জাল চিহ্ন থাকে তাহলে কিন্তু এরা কিন্তু অনেক সময় মূর্খ হয় বা এদের মানসিকভাবে দুর্বল হয় এবং এরা ভুল পথে কিন্তু পরিচালিত হয়। এইভাবে জাল চিহ্ন আমাদের প্রতিটা হাতে এক এক রকম ফল দিয়ে থাকে। তো হাতের আঙুলের মধ্যেও জাল চিহ্নের প্রভাব আছে, সেগুলো পরের ভিডিওতে আলোচনা করব। নমস্কার।